গুড মর্নিং সবাইকে। আজকে ওয়েদার খুব খারাপ, সকাল থেকে মেঘ করে আছে। এদিকে শুভম উঠে পড়েছে, ওকে চা দিয়ে দিয়েছি। ওর ঘুম থেকে উঠে একটাই কাজ, ফোন দেখা, সেটাই করছে দেখো। এখনও অফিস যাচ্ছে, ওর সঙ্গে আমি বেরিয়ে পড়েছি। আজকে আমি একটু বাড়ি যাব, দুদিন থাকবো তারপরে আসবো। তো ও অফিস যাওয়ার সময় ওকে মেন রোডে নামিয়ে দিলে আমি চলে আসি বাসে করে। বাড়িতে এসে দেখছি ধোকা হয়েছে। ধোকা আমার একটা ফেভারিট ডিশ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেল সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়েছি। আমি আর দিয়া দুজনেই যাচ্ছি কিছু কেনাকাটি করার জন্য। আসলে সামনে আমাদের anniversary, তো সেই জন্যেই আমরা কিছু কেনাকাটি করতে চলে এসেছি। আর এই সময় আমাদের এখানে হচ্ছে পুষ্পমেলা চিত্র প্রদর্শনী হয়, তো সেই জন্য এখানে আমি আর দিয়া দুজনে এসেছি একটু দেখতে। তো এখানে অনেক রকমের ফুলের গাছ, তারপর যারা এঁকেছে তাদের আঁকাগুলোও রাখা আছে, তোমরা একটু দেখে নাও। জিলিপি নিয়ে আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি যে শ্রেয়া এখানে গাজরের হালুয়া বানাচ্ছে, আর এদিকে পালং শাকটাকে সিদ্ধ করে রাখা আছে, পালং পনির হবে বলে। আজকে আমাদের রাতের মেনু পরোটা, পালং পনির আর গাজরের হালুয়া। এখন প্রায় বারোটা বাজে, আমরা এখন ডিনার করতে বসেছি। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।